আসসালামু আলাইকুম, যে যেখানে বসে আজকের এই ভিডিওটা উপভোগ করছেন সবাইকে জানাচ্ছি AFROZ ফ্যাশনের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আরও একটি সুন্দর কালেকশন নিয়ে চলে আসলাম, জয়পুরি অরিজিনাল জয়পুরীর hundred percent authentic dress, Jaipuri original cotton dress. আমাদের শপে এসেও নিতে পারেন, অনলাইন থেকেও নিতে পারেন। যারা শপে আসতে চান শপের অ্যাড্রেসটা একটু শেয়ার করে নিচ্ছি, মিরপুর শপিং সেন্টার, লিফটে টু, লেভেল থ্রি, শপ নাম্বার তিনশো সাতাশ। এবং যারা অনলাইন থেকে অর্ডার করতে চান অনলাইনে আপনারা ইজিলি অর্ডার করতে পারবেন। আমাদের ডেসক্রিপশনে একটা নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে আপনার অর্ডারটা ড্রপ করে দিবেন। এবং ডেলিভারী চার্জ সম্পর্কে একটু বলে নিই, ঢাকার ভিতরে ডেলিভারী চার্জ আমাদের এইট্টি টাকা যথারীতি, এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশ থেকে আপনারা আমাদেরকে অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে ডেলিভারী চার্জ ওয়ান ফিফটি টাকা, যেটা আগেই বিকাশ করতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। সো চলে যাব ড্রেসে, একটি dress দেখাবো, দেন হচ্ছে প্রাইসে চলে যাব। অরিজিনাল জয়পুরীর এই ড্রেসগুলা আমাদের আজকে one two three four five six ছয়টা কালার আমার কাছে পাবেন, ছয়টা ডিজাইন পাবেন এবং দুপাট্টাটা পাবেন কোটা দুপাট্টার মাঝে, খুবই সুন্দর একটা কোটা দুপাট্টা হবে। আমি দুপাট্টায় যাব, যাওয়ার আগে ড্রেসটা একটু দেখিয়ে নিই আপনাদেরকে। অরিজিনাল জয়পুরীর অরিজিনাল জয়পুরীর কটনের dress. এই সামারে কটনের ড্রেসের বিকল্প হয় না। আজকের দিনের প্রথম dress, নিয়ন কালার, খুবই সুন্দর একটা ইউনিক ডিজাইন এবং অল ওভার ড্রেসটাতে একদম টপ টু বটম খুবই সুন্দরভাবে ডিজাইনটা করা হয়েছে এবং খুবই চমৎকারভাবে ফুটে উঠছে। এবং সাইডে একটা প্রিন্টেড প্যানেল দেওয়া আছে, যেটা দিয়ে এগুলো অলরেডি অনেক লং আছে, আপনি আরো লং বাড়াতে চাইলে বাড়াতে পারেন বা ডিজাইন করতে পারেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এন্ড then চলে যাবো ব্যাক পার্ট। ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্ট একই প্রিন্ট। তারপর আমি একটু দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা ইজিলি একটা ডিসিশন নিতে পারেন। সো চলে যাব ড্রেসের পর চলে যাব প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়ের ডিজাইনের কম্বিনেশনটা হবে ঠিক এরকম প্যান্টের কাপড়। এন্ড then চলে যাব দুপাট্টায়। দুপাট্টাটা কোটার হবে, আমি বলেছি প্রথমে কোটা দুপাট্টার হবে। কোটা দুপাট্টার মাঝে খুবই সুন্দর একটা ইউনিক ডিজাইন করেছে এবং সাইডে জরি সুতার একটা পার দেওয়া আছে, দুই পাশে এই পারটা পাবেন, এই পাশেও পাবেন, ও পাশেও পাবেন। এবং দুপাট্টার দুই পাশে এই ধরনের একটা ছোট ছোট এই টার্সেলের কাজ পাবেন। খুবই সুন্দর এবং খুবই সফট। অরিজিনাল জয়পুরীর যেটা আপনি সবচেয়ে বড় বৈশিষ্ট্য পাবেন, খুবই সফট পাবেন, খুবই আরামদায়ক একটা cotton হবে। সো চলে যাব ফুল ড্রেসের ভিউতে। যারা এই ড্রেসটা নিতে চাইবেন স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে আপনার অর্ডারটা ড্রপ করে দেবেন। ফুল ড্রেসের ভিউতে চলে যাব, স্ক্রিনশট নিয়ে নিব। One two three four action. Price খুবই রিজনেবল প্রাইস দিচ্ছি, মাত্র দুই হাজার দুশো টাকা। দুই হাজার দুশো টাকায় অরিজিনাল জয়পুরের এই ড্রেসগুলো যে আপনারা নিতে চান খুব দ্রুত অর্ডারটা ড্রপ করে দিবেন। আর যারা হোলসেল নিতে চান আমাদের ডিসক্রিপশনে একটা নাম্বার দেওয়া আছে, জিপি নাম্বার দেওয়া আছে, সেই জিপি নাম্বারটাই হোলসেলের জন্য যোগাযোগ করে নেবেন।
চলে আসবো design number two. Design number two maroon কালারের মাঝে একটা হোয়াইটের প্রিন্ট হবে, খুবই সুন্দর একটা, খুবই সুন্দর, খুবই চমৎকার। অ্যাকচুয়ালি অরিজিনাল ড্রেসগুলোর ফিলটাই অন্যরকম হয়। আমি হাতে ধরছি, খুবই আরাম একটা ফিল হচ্ছে, খুবই আরাম। সো cotton ড্রেসের তো অ্যাকচুয়ালি বিকল্প হয় না, যদি সেটা অরিজিনাল cotton হয় তার তো কোনো কথাই নেই। সো চলে যাবো ব্যাক সাইডে, সেম ডিজাইনের হবে। তারপর আমি একটু দেখিয়ে দিচ্ছি ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট, এবং সাইডে যথারীতি একটা প্রিন্টেড প্যানেল দেওয়া আছে, যেটা প্যানেলটা দিয়ে আপনি ডিজাইন করে নিতে পারবেন। সো ফুল ড্রেসের ভিউতে যাওয়ার আগে অবশ্যই প্যান্টের কম্বিনেশনটা আপনাদেরকে দেখিয়ে দেবো। এ হচ্ছে প্যান্টের কম্বিনেশন। এই ড্রেসটাতে আপনারা প্যান্টের কম্বিনেশনটা পাচ্ছেন ঠিক এরকম। অ্যান্ড then finally চলে যাব দুপাট্টায়। দুপাট্টাগুলো হবে কোটা দুপাট্টা, আমি আগেই বলেছি আপনাদেরকে। সাইডে আপনার সুন্দর হচ্ছে জরি সুতার একটা পার করা আছে, দুই পাশে এই পাড়টা পাবেন এবং দুই পাশে টার্সেল পাবেন। দুপাশে টার্সেল গুলো আমি আগের ড্রেসটাতে দেখিয়েছি, এটাও দেখাচ্ছি। এ হচ্ছে টার্সেল গুলো, দুপাশে এই ধরনের টার্সেল পাবেন, কাপড়ের টার্সেল পাবেন। সো ফুল ড্রেসের ভিউতে যাব। যারা এই ড্রেসটা নিতে চান স্ক্রিনশট নিয়ে আপনার অর্ডারটা ড্রপ করে দেবেন। ফুল ড্রেসের ভিউতে চলে যাব, স্ক্রিনশট নিয়ে নিব। One two three four action. Retail price, খুচরা প্রাইস মাত্র দুই হাজার দুশো টাকা। দুই হাজার দুশো টাকায় এই ড্রেসগুলো যে আপনারা নিতে চান খুব দ্রুত অর্ডারটা ড্রপ করে দিবেন। স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে। চলে আসবো খুবই ডিমান্ডেবল একটা কালার, পার্পেল কালারে চলে আসলাম। খুবই সুন্দর একটা পার্পেল কালার, খুবই চমৎকার ডিজাইন, ইউনিক ডিজাইন, ফ্লাওয়ার এবং ডাইসের ডিজাইন করা। এ হচ্ছে ফ্লাওয়ার এবং ডাইসের ডিজাইনের মাঝে আমাদের কাছে এই ডিজাইন নাম্বার থ্রি পাচ্ছেন। ডিজাইন নাম্বার থ্রি তো আপনারা সাইডে যথারীতি প্যানেল পাচ্ছেন, একটা প্রিন্টেড প্যানেল। প্যানেলটাতে আপনারা ডিজাইন করে নিতে পারেন, অথবা যারা ওভার লং পরেন, ফোর্টি এইট প্লাস লং পরেন, তারা এই সাইড প্যানেল দিয়ে আপনার লংও বাড়াতে পারেন। এ হচ্ছে ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট। অ্যান্ড then আমি ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টের পরে চলে যাব প্যান্টের কাপড়ের কম্বিনেশন। এই হচ্ছে প্যান্টের কাপড়ের কম্বিনেশনটা। প্যান্টের কাপড়টা আমরা দেখিয়ে নিচ্ছি। এই হচ্ছে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়ও যথেষ্ট দেওয়া আছে। যারা গুল জামা বানাতে চান বা যে কোনো ধরনের আপনারা সালোয়ার বানাতে পারেন, যে কোনো ধরনের যথেষ্ট কাপড় দেওয়া আছে। এই হচ্ছে দুপাট্টা। দুপাট্টার ডিজাইনটা হবে লাইক this. দুপাট্টাটা হবে কোটা দুপাট্টার মধ্যে। দুপাট্টাটা বরাবরের মতোই আপনার পাঁচ হাত লম্বা হবে এবং আড়াই হাত বড় হবে। সো এই ড্রেসটা যে আপনারা নিতে চান স্ক্রিনশটে আমরা চলে যাব, স্ক্রিনশট নিয়ে নিব। One two three four action. Price দুই হাজার দুশো টাকা, বাইশশো টাকা। বাইশশো টাকায় জয়পুরি অরিজিনালের এই ড্রেসগুলো, জয়পুরি একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কটনের এই ড্রেসগুলা যে আপনারা চান, কোটা দুপাট্টার মাঝে খুব দ্রুত অর্ডার করে দিবেন। আরেকটা কালার চলে আসলাম, খুবই সুন্দর একটা ইউনিক কালার, খুবই ডিপ কালার। যারা ডিপ কালার ড্রেসগুলো পছন্দ করেন এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। চলে আসবো ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। অ্যান্ড then আমি ফ্রন্ট পার্টের পরে ব্যাক পার্টে যাব, সেম প্রিন্টের হবে, খুবই চমৎকার একটা প্রিন্ট। জয়পুরি অরিজিনালের এই প্রিন্টগুলো আমাদের কাছে পাচ্ছেন।
এ হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটাও সেম সেম হবে, জাস্ট হচ্ছে ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট আমি দুটোই দেখাচ্ছি যাতে আপনারা ইজিলি একটা ডিসিশন নিতে পারেন কোন dress টা আপনি নেবেন। সো চলে আসবো প্যান্টের কাপড়ের ডিজাইনে। এ হচ্ছে প্যান্টের কাপড়ের অপশন, প্যান্টের কাপড়ের ডিজাইনের কম্বিনেশনটা আমরা চলে যাব। এ হচ্ছে প্যান্টের কাপড়ের কম্বিনেশন। এন্ড then finally চলে আসবো দুপাট্টায়। ওয়াও, খুব কোটা দুপাট্টাগুলো অ্যাকচুয়ালি এত সফট এবং খুবই আরামদায়ক। কোটা দুপাট্টা ডিজাইনটা হবে লাইক this, খুবই চমৎকার একটা ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইন। অ্যাকচুয়ালি ভ্যালু ফর মানির এই ড্রেসগুলা, অরিজিনাল কটনের অরিজিনাল জয়পুরের এই ড্রেসগুলা যে আপনারা নিতে চান, স্ক্রিনশট নেওয়ার সময় এখনই স্ক্রিনশট নিয়ে নিব। One two three four action. Price দুই হাজার দুশো টাকা, দুই হাজার দুশো টাকায় এই ড্রেসগুলো যে আপনারা নিতে চান খুব দ্রুত অর্ডার ড্রপ করে দিবেন। এগুলো খুবই এক্সক্লুসিভ, এগুলো অত বেশি আমরা আনি না। এক্সক্লুসিভ মিনস হচ্ছে অল্প কোয়ান্টিটি হবে, সবার জন্য না। সো এক্সক্লুসিভ এই ড্রেসগুলো যে আপনারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট করে দিবেন, স্ক্রিনশট নেওয়ার জন্য রেডি হয়ে যাবেন। চলে আসবো কফি কালারের একটা dress এ। তো কফি কালারের dress টা তো আমরা একটা ইউনিক ডিজাইন পাচ্ছি, ইউনিক ডিজাইনের সাথে সাথে আমরা কোটা দুপাট্টা পাচ্ছি। এই হচ্ছে কফি কালারের ফ্রন্ট পার্ট, টোটাল ফ্রন্ট পার্টটা জুড়ে এই ধরনের একটা খুবই সুন্দর ডিজাইন হবে, খুবই চমৎকার একটা ডিজাইন হবে এবং সাইডে যথারীতি প্রিন্টেড প্যানেল দেওয়া আছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। এন্ড then চলে যাব ব্যাক পার্ট। ব্যাক পার্টও আপনার হচ্ছে same design, back part front part same ডিজাইনে হবে। তারপর আমি আপনাদেরকে ডিটেলস একটু দেখাচ্ছি যাতে আপনারা ইজিলি ডিসিশন নিতে পারেন কোন dress টা নেবেন। চলে আসবো প্যান্টের কাপড়ের ডিজাইন। এই হচ্ছে প্যান্টের কাপড়ের কম্বিনেশনটা, খুবই সুন্দর একটা কম্বিনেশন, খুবই চমৎকার একটা কম্বিনেশন। অরিজিনাল জয়পুরি ড্রেসগুলোর কম্বিনেশনগুলো অ্যাকচুয়ালি অনেক সুন্দর হয়ে থাকে, যে আপনারা ইউজ করছেন আপনারা ভালো জানেন। এই হচ্ছে আপনার দুপাট্টা, দুপাট্টাটা জুড়ে এই ধরনের একটা সুন্দর একটা প্রিন্ট হবে, পাশাপাশি সাইডে জরি সুতার একটা পার হবে, দুই পাশে পাড়টা পাবেন এবং দুই পাশে হচ্ছে টার্সেল পাবেন, কাপড়ে টার্সেল পাবেন। সো ফুল ড্রেসের ভিউতে চলে যাব। যারা এই dress টা নিতে চাই স্ক্রিনশট নিয়ে নিব। One two three four action. Price দুই হাজার দুশো টাকা, Retail প্রাইস দুই হাজার দুশো টাকা। যারা হোলসেল নিতে চান আমাদের স্ক্রিনে স্ক্রিনে নয় সরি আমাদের ডেসক্রিপশন একটা নাম্বার দেওয়া হচ্ছে, সে নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে আপনি যোগাযোগ করে হোলসেলটাও নিয়ে নিতে পারেন। সো রিটেলের জন্য যারা যোগাযোগ করবেন স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। সো ডিজাইন নাম্বার সিক্স, আজকের দিনের ডিজাইন নাম্বার সিক্স, সর্বশেষ ডিজাইন। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ড্রেসের টোটাল ফ্রন্ট পার্টটা জুড়ে এই ধরনের একটা খুবই সুন্দর ইউনিক ডিজাইন হবে এবং সাইডেও যথারীতি প্যানেল হবে এবং ড্রেসের ব্যাক পার্টও এই ডিজাইনটাই হবে। এন্ড then finally চলে যাব এই ড্রেসের প্যান্টের কাপড়ে। এই ড্রেসের প্যান্টের কাপড়টা প্যান্টের কাপড়টা ড্রেসের কাপড়ের সাথে একসাথে করা আছে। সো আমরা এটা কাটিনি, আলাদা করিনি। এটা হচ্ছে প্যান্টের কাপড়। অন্যান্য প্যান্টের কাপড়গুলো আলাদা করা আছে, কেটে আলাদা করা আছে, বাট এটা একসাথে চলে আসছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়। এন্ড then finally চলে যাব দুপাট্টায়।
ফাইনালি চলে আসবো দুপাট্টায়। দুপাট্টার পরে ফুল ফুল ড্রেসের স্ক্রিন ফুল ড্রেসের স্ক্রিনশটে যাব। সো এই হচ্ছে দুপাট্টা। দুপাট্টাটা জুড়ে এই ধরনের খুবই সুন্দর একটা ইউনিক ডিজাইন হবে, খুবই চমৎকার কোটা দুপাট্টার মাঝে হবে এবং দুই পাশেই দুপাট্টার এই ধরনের একটা পার হবে, খুবই সুন্দর একটা ইউনিক দুপাট্টা। সো ফুল ড্রেসের ভিউতে চলে যাব। যারা এই ড্রেসটা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে একটা নাম্বার আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে আপনি অর্ডারটা ড্রপ করে দিতে পারেন। এ হচ্ছে ফুল ড্রেসের ভিউ, স্ক্রিনশট নিয়ে নিব। One two three four action. Price যথারীতি আমাদের খুচরা মূল্য, খুচরা প্রাইস দুই হাজার দুশো টাকা। যারা হোলসেল নিতে চান হোলসেলের জন্য ডেসক্রিপশনে একটা জিপি নাম্বার আছে, সে নাম্বারে যোগাযোগ করে নেবেন। এবং সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। dress যাবে, দেখবেন, হাতে ধরবেন, আপনার কাছে অরিজিনাল হান্ড্রেড পার্সেন্টই হতে হবে এবং হবে ইনশাল্লাহ। যারা অরিজিনাল dress ইউজ করেন সে আপুদের অ্যাকচুয়ালি বোঝানোর কিছু নাই, সে আপুরা জানেন অরিজিনাল ড্রেসের অ্যাকচুয়ালি ফিলটা কিরকম, দেখতে কিরকম। সো আজকের মতো এখানে রাখছি। এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে আমাদেরকে অনুপ্রাণিত করবেন এবং ভিডিওতে যারা নতুন, চ্যানেলে যারা নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব দিয়ে আমাদের পাশে থাকবেন এবং বেল আইকনের অল অপশনে ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী প্রত্যেকটা ভিডিও নোটিশ আপনার মোবাইলে চলে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।